এটা হচ্ছে একটা পার্লকে আমরা একদম ডিজাইন দিয়ে আটকে দিয়েছি, আর সাথে আমরা ছোট ছোট পার্ল ইউজ করেছি। এই এই ব্রেসলেটের ডিজাইনটা খুব সুন্দর, প্রত্যেকটা ব্রেসলেটই সুন্দর, আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর। আমি একটা একটা করে সবগুলোই দেখাবো ব্রেসলেটের ডিজাইন। একটা ব্রেসলেট অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। এই যে আরেকটা, এটা হচ্ছে আকিক পাথরের, খুবই সোভার একটা কালার এই ব্রেসলেটটার। হ্যাঁ, এটা একটা সোভার কালার। এই কালারগুলো সবারই ভালো লাগবে না, কিছু মানুষ আছে যাদের ভালো লাগবে এই কালারটা। কালারটাও কিন্তু খুব সুন্দর, গ্রিনের মধ্যে সাদা পুঁথি দেওয়া আছে, এটাও খুব সুন্দর, এটা নিতে পারটা। এটা খুবই দামি এবং এক্সক্লুসিভ পাথর এবং খুব সুন্দর, বাট আপনারা কিন্তু একদম কম দামে পেয়ে যাবেন এই ব্রেসলেটটা। এটা হাতে পরলে বেশি সুন্দর লাগে। এই যে দেখেন, ব্রেসলেটটা নিতে পারবেন। এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে mother pearl colour, mother pearl blue, আর সাথে আমরা একটা সাদা রিয়েল পার্ল ইউজ করেছি। এটা হাতে পরলে খুব সুন্দর লাগবে। এটার সাথে কিন্তু আবার নেকলেস আছে, আপনি চাইলে হচ্ছে নেকলেস দিয়ে পরতে পারবেন। এটা হচ্ছে পার্লের কালারটা হচ্ছে কি কালার, অ্যাশ অ্যাশ টাইপের কালার, ছোট ছোট পার্ল।
হালকা সিলভার আসতেছে, হ্যাঁ।
এটা হালকা সিলভার টাইপের কালারের পার্ল এটা, এটাও কিন্তু দেখতে ভালো লাগবে। তারপর আমাদের এই যে টাইগার আইয়ের ডিজাইনটা, টাইগার আইটা আমার কাছে ভালো লাগে। টাইগার আইয়ের সাথে পার্ল পরতে হবে, আপনি জাস্ট সিঙ্গেল যে টাইগার আইটা পরবেন এত সুন্দর লাগবে না, এটার সাথে যদি আপনি একটা পার্ল পরেন খুবই সুন্দর, বেশি সুন্দর লাগবে যারা এটাই পরতে চান। So beautiful, so elegant.